আজ আমরা আলোচনা করব Daffodil International ইউনিভার্সিটির ডিপার্টমেন্ট অফ ফার্মেসির admission প্রসেস সম্পর্কে। প্রথমত, একজন স্টুডেন্টকে Daffodil International ইউনিভার্সিটির 4 বছরে ফার্মাসি কমপ্লিট করতে কত টাকা ব্যয় করতে হয়, অ্যাডমিশন ফি কত, এভরি Semester একজন স্টুডেন্টকে কত টাকা ভার্সিটিকে পে করতে হবে, Daffodil International University কত পার্সেন্ট ওয়েভার দিয়ে থাকেন, কখন অ্যাডমিশন হতে হবে এবং অ্যাডমিশন হতে হলে আমাদের কোন কোন কাগজপত্র এবং প্রসেস ফলো করতে হবে, এসব নিয়ে আমরা এখন আলোচনা করব। Daffodil International ইউনিভার্সিটির একজন ছাত্রকে 4 বছরে টোটাল খরচ করতে হবে 10,08,200 টাকা। অর্থাৎ Bachelor of Pharmacy প্রোগ্রামটি একজন স্টুডেন্টকে 4 বছরে কমপ্লিট করতে টোটাল খরচ 10,08,200 টাকা। এখন আসি অ্যাডমিশন ফি সম্পর্কে। অর্থাৎ একজন স্টুডেন্টকে অ্যাডমিশন টাইমে তাকে 66,000 টাকা পে করতে হয়ে থাকে। অর্থাৎ এখানে তার ফার্স্ট সেমিস্টারে রেজিস্ট্রেশন ফি ইনক্লুড থাকে। এখন আসি অ্যাভারেজ Semester ফি সম্পর্কে। অর্থাৎ যেহেতু Daffodil International ইউনিভার্সিটির Bachelor of Pharmacy প্রোগ্রামটি 8টি Semester দ্বারা গঠিত, অর্থাৎ পার Semester একজন স্টুডেন্টকে 1,22,000 টাকা পে করতে হয়। টোটাল টিউশন ফি এর উপর Daffodil International University স্কলারশিপ প্রদান করে থাকেন, যা 75%, 50%, 35, 5% অথবা 20% পার স্টুডেন্টের জন্য হয়ে থাকে, যা আমরা ভিডিও শেষ অংশে আলোচনা করব। এখন আসি Daffodil International ইউনিভার্সিটির একজন ছাত্রকে পার সেমিস্টারে কিভাবে টিউশন ফি পে করতে হয়। অর্থাৎ একজন স্টুডেন্টকে সেমিস্টারের শুরুতে রেজিস্ট্রেশন ফি, এরপর মিড এবং ফাইনালের আগে 3 স্টেপে একজন স্টুডেন্টকে টাকা পরিশোধ করতে হয়ে থাকে। টোটাল ক্রেডিট সংখ্যা 160। এখন আমরা আলোচনা করব ওয়েভার সম্পর্কে। Daffodil International University মেধাবী ছাত্রদের জন্য বিভিন্ন ক্যাটাগরিতে ওয়েভার প্রদান করে থাকেন। অর্থাৎ এসএসসি এবং এইচএসসি বোথ জিপিএ গোল্ডেন 5 থাকলে একজন স্টুডেন্টকে Daffodil International University তার টোটাল টিউশন ফি এর উপর 75% ওয়েভার প্রদান করে থাকেন এবং এসএসসি এবং এইচএসসি যে কোনো একটিতে গোল্ডেন এবং এসএসসি ও এইচএসসিতে যে কোনো একটিতে জিপিএ 5 থাকলে তাকে 50% ওয়েভার প্রদান করে থাকেন। একইভাবে এসএসসি এবং এইচএসসিতে জিপিএ 5 থাকলে একজন মেধাবী স্টুডেন্টকে Daffodil International University তার টোটাল টিউশন ফি এর উপর 35% ওয়েভার প্রদান করে থাকেন। আবার একজন স্টুডেন্ট এসএসসি অথবা এইচএসসি যে কোনো একটিতে জিপিএ 5 থাকলে একজন স্টুডেন্টকে 20% ওয়েভার প্রদান করে থাকেন। এখন আমরা আলোচনা করব Daffodil International ইউনিভার্সিটির অ্যাডমিশনের সময় একজন ছাত্রকে কোন কোন কাগজপত্র নিয়ে আসতে হবে।
প্রথমত একজন স্টুডেন্টকে এসএসসি এবং এইচএসসির মেইন সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল, মার্কশিট নিয়ে আসতে হবে এবং দ্বিতীয়ত একজন স্টুডেন্টকে 5 কপি ছবি নিয়ে আসতে হবে, যা ফর্মাল অথবা ভালো হলেই ভালো, কারণ এই ছবিটি আপনার আইডি কার্ডে সংযুক্ত করা হবে। এছাড়াও বার্থডে সার্টিফিকেট, এনআইডি, যদি পাসপোর্ট থাকে তার কপি সঙ্গে নিয়ে আসবেন। Daffodil International University প্রত্যেক স্টুডেন্টকে একটি ল্যাপটপ গিফট করে থাকেন। এছাড়াও এখানে ছেলে এবং মেয়েদের জন্য পৃথক হলের সুব্যবস্থা রয়েছে। এখন আসি আপনারা কখন ভর্তি হবেন। সাধারণত আমাদের Daffodil International University এখন আমরা আসি কখন আপনি ভর্তি হবেন। যেহেতু Department of Pharmacy ব্যাচেলার প্রোগ্রামটি বাই Semester, অর্থাৎ এটি দুইটি সেমিস্টার, এক বছরে দুইটি সেমিস্টার হয়ে থাকে। একটা শুরু হয় জানুয়ারি এবং দ্বিতীয়টি শুরু হয় জুনে। অর্থাৎ আপনাকে অবশ্যই জানুয়ারি অথবা জুনের 1 থেকে 2 মাস আগে এডমিশনটা কমপ্লিট করতে হবে। বলা ভালো যে এডমিশন আগে হওয়াই ভালো, নয়তো পরবর্তীতে সিট কম থাকতে পারে। তাই আগে ভর্তি হলে সিটের কোনো প্রবলেম থাকে না। ধন্যবাদ সবাইকে।